ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা shanmashik মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করছো, তোমরা জানো আগামী জুলাইয়ের দশ তারিখে তোমাদের গণিত পরীক্ষা হওয়ার কথা রয়েছে। তো তার জন্য আমরা মাই ক্লাসরুমে এখন কিছু কুইজ প্রশ্নোত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি এগুলি তোমাদের খুব কাজে আসবে। তোমরা যারা এখনও My Classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে সবার আগে প্রশ্ন এবং সমাধান পেয়ে যাবে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রাচীনকালে মানুষ কিভাবে সংখ্যা গণনা করত? প্রাচীনকালে মানুষ কয়েকভাবেই সংখ্যা গণনা করত। এর মধ্যে হচ্ছে দাগ কেটে, দড়ির গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে সংখ্যা গণনা করত। ট্যালির মাধ্যমে পাঁচ গণনা করা হয় কিভাবে? এটি খুবই সহজ। প্রথমে চারটি দাগ দিয়ে কাটা একটি দাগ, এভাবে ট্যালির মাধ্যমে পাঁচ গণনা করা হয়। আমরা এতক্ষণ শিখলাম এখানে হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে তিন। বলা হচ্ছে পাঁচ ও তিন প্রতীক দ্বারা কি লেখা হয়? এই দুটি প্রতীক দ্বারা লেখা হয় আট। রোমান সংখ্যায় I x এর মান কত ধরা হয়? এর মান ধরা হয় নয়। রোমান সংখ্যায় সিডিএম এর মান কত লেখা হয়? রোমান সংখ্যায় সি এর মান হচ্ছে একশো, ডি এর মান হচ্ছে পাঁচশো এবং এম এর মান হচ্ছে এক হাজার। দশমিক সংখ্যা পদ্ধতি কি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই মোট দশটি চিহ্ন দিয়ে ইন্দো আরবীয় সংখ্যা পদ্ধতিতে সংখ্যা তৈরি করার যে প্রক্রিয়াটি গণিতবিদগণ আবিষ্কার করেছিলেন তাই দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতিতে কোন দশটি সংখ্যা ব্যবহার করা হয়? এতক্ষণ জানলাম আমরা শূন্য থেকে নয় পর্যন্ত, অর্থাৎ শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই দশটি সংখ্যা দশমিক সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়। সংখ্যা পদ্ধতিতে যে দশটি চিহ্ন বা প্রতীক রয়েছে তাকে বাংলায় কি বলে? তাকে বাংলা বলা হয় অঙ্ক। সংখ্যা পদ্ধতিতে যে দশটি চিহ্ন বা প্রতীক রয়েছে তার ইংরেজি নাম কি? তার ইংরেজি নাম হচ্ছে ডিজিট। সংখ্যা পদ্ধতিতে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাকে কি বলা হয়? সার্থক অঙ্ক বা সিগনিফিক্যান্ট ডিজিট। শূন্যকে সহকারী বা অক্সিলারি সংখ্যা বলা হয় কেন? এককভাবে অর্থাৎ আলাদাভাবে শুধু শূন্য এর কোনো দাম বা মূল্য নেই, তাই শূন্যকে অন্য কোনো সংখ্যার সঙ্গে থাকতে হয়, এই জন্য শূন্যকে সহকারী বা অক্সিলারি সংখ্যা বলে। এবার বলো শূন্যকে কি সংখ্যা বলা হয়? শূন্যকে বলা হয় সহকারী সংখ্যা। শূন্যকে ইংরেজিতে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় অক্সিলারি। পাশাপাশি সংখ্যা লেখাকে কি বলা হয়? পাশাপাশি সংখ্যা লেখাকে বলা হয় অঙ্কপাতন। পাশাপাশি সংখ্যা লেখাকে ইংরেজিতে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় এনুমারেশন। এই ছিল তোমাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং বা কুইজ প্রশ্নোত্তর। আশা করছি এগুলি তোমরা আগে থেকেই পারো। তো তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে এবং কে কোথায় থেকে আমাদের দেখছো সেটা আমাদেরকে কমেন্টস করে জানাও। আর অবশ্যই My Classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করে দাও, কমেন্টস করে দাও। আল্লাহ হাফেজ।